আসসালামু আলাইকুম সবাইকে, SSC 26 পেজের স্টুডেন্টরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় সাজেশন দেবো টেস্টের জন্য, মানে টেস্ট এক্সামে কমন আসার মতো একটা সাজেশন। সো আমরা আজকে তোমাদেরকে সব রকম সাজেশন দিব, এমসিকিউ সাজেশন দিব, সাথে রিটেনের সাজেশন দিব। সো সাজেশনটা আমি রেডি করি নাই, তোমরা জানো আমি বাংলার কিছুই পারি না, আমাদের বাংলার টিচার যারা আছে ওনারা রেডি করছে, আমি জাস্ট আইসা ডেলিভার করতেছি। বাট রচনা টচনা যেগুলো আছে ওগুলা কোনটা আসে ভাইয়া ভালো মতো জানি, সমস্যা নাই। তো আমরা সাজেশন স্টার্ট করি। বাংলা দ্বিতীয় সাজেশন মানবন্টন তো তোমরা জানো, বাংলা দ্বিতীয়তে তোমাদের টোটাল মার্কস হইতেছে 100, 100-র মধ্যে দুইভাবে স্প্লিট হবে, 70 মার্ক হচ্ছে রিটেনে, 30 মার্ক হচ্ছে এমসিকিউতে, তাই না? আমি তোমার আজকের এই ভিডিওতে 206টা গুরুত্বপূর্ণ এমসিকিউ দিব, যেগুলা থেকে ইনশাল্লাহ 30টা না আসলেও 25টার আশেপাশে টাইপ কমন আসবে। বাংলা দ্বিতীয়তে যেহেতু একই টাইপের জিনিসগুলা বলা যায় যে এমসিকিউগুলা এই সেম টাইপের আসবে, বাট বাংলা প্রথমে যদি আমি এই জিনিসটা বলতাম যে 206টা এমসিকিউ দেখাই দিছি, 30-এর মধ্যে 25টা কমন পাবা, পরীক্ষার হল থেকে বের হয়ে তোমরা আমারে গালি দিতে আমি জানি। তো বাংলা প্রথমে বলা যাবে না ভাই, বাংলা প্রথম অন্য ব্যাপার, বাট বাংলা সেকেন্ডে ইম্পর্টেন্ট এমসিকিউ দাগাইয়া দিলে ওইগুলা রিলেটেডই আসবে, হুবহু না আসলে ওই টাইপের মধ্যে আসবে, because Bangla second মানে এই নির্দিষ্ট একটা রুলসের মধ্যে আছে, তাই না? তো দেখো আমরা তোমার যে সাজেশন দিতেছি ওইটাতে এভরিথিং আছে। দেখো ভাই, তোমার প্রথমে এমসিকিউ দেখাই, তুমি কি দেখতেছো বলো? সব দেখতেছো না? এই পুরো সাজেশনটা তোমাদের দিয়ে দিব, এটা করলেই কিন্তু টেস্ট এক্সাম একদম কুপ হয়ে যাবে। এটা কি? এটি হচ্ছে আমাদের বাংলা সেকেন্ডের সাজেশন। কিসের সাজেশন? বাংলা সেকেন্ডের সাজেশন। দেখো বাংলা সেকেন্ডে তোমার হচ্ছে এই জায়গায় শর্ট সিলেবাসের উপর টোটাল 206টা এমসিকিউ দেওয়া আছে। মানে অবভিয়াসলি এই যে এমসিকিউগুলো দেওয়া হয়েছে, আমরা তো যেগুলো ইম্পর্টেন্ট না এগুলো তো তোমারে দিব না, যেগুলো তোমার পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট এরকম 206টা বাংলা সেকেন্ডের এমসিকিউ আমরা সিলেক্ট করছি। এই 206টা এমসিকিউ যদি তুমি ঠিকঠাক মতো পড়ো, আমার বিশ্বাস যে এমসিকিউতে এইখান থেকেই তুমি huge number of MCQ common পাবা, টাইপ কমন পাবা, ঠিক আছে? এই যে কয়টা 206টা এমসিকিউ আছে বাংলা সেকেন্ড থেকে। এটা গেল এমসিকিউ। তো এমসিকিউ তোমার দেখার বিষয়, তুমি এই এমসিকিউ পার্টটা পড়বা, আনসার নিচে দেওয়া আছে কোনটার আনসার কি, এই যে কোনটার আনসার কি দেওয়া আছে এই জায়গায় সুন্দর মতো, বুঝলা? এরপরে আসো নির্মিতি অংশে কি কি দিতে পারি। দেখো ভাই অনুচ্ছেদ দিছি, অনুচ্ছেদ দেওয়া হয়েছে 60টা। কয়টা অনুচ্ছেদ? 60টা। ইনশাল্লাহ এই 60টা অনুচ্ছেদ ঠিকঠাক মতো পড়লে এইগুলার মধ্যেই টেস্ট এক্সামে কমন আসবে। লিখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা শহীদ দিবস বা 21শে ফেব্রুয়ারি, এই টাইপের যেগুলো আছে এইগুলা। বৈশাখী মেলা, বৈশাখী মেলা বইমেলা, বইমেলা এটা অনুচ্ছেদ হিসেবে আসার জন্য অনেক ইম্পর্টেন্ট আছে। স্বাধীনতা দিবস, আমার কাছে মনে হয় স্বাধীনতা দিবস আসবে না, এগুলো একটু কম আসতে পারে এই বছর। যাই হোক, তোমার জন্য ইম্পর্টেন্ট হইতেছে এখন সুন্দরবন, কম্পিউটার, মোবাইল ফোন, এসবগুলো ইম্পর্টেন্ট। মাত্র 60টা দিছি, that means এগুলা ঠিক মতো পড়ে যাবে। তারপরে আসো পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। দেখো সড়ক দুর্ঘটনার প্রতিকারের দাবিতে এইটা একটা, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা জানিয়ে এটা একটা, মাত্র 3টা দিছি। আরেকটা কি দিছি বলতো? আরেকটা দিছি হচ্ছে আমরা বৃক্ষরোপণ সপ্তাহ পালন। এরপরে আসা হচ্ছে ব্যক্তিগত চিঠি, ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি, লেখকের কাছে পাঠকের চিঠি। মনে করো এই যে এইটাই মানে লেখকের কাছে পাঠকের চিঠি, মানে সম্প্রতি একটা বই পড়ছো, ওই বইটা পড়ে তোমার অনেক ভাল লাগছে, লেখকরা একটা চিঠি পাঠাইতে চাইতেছে যে লেখক আপনার এই বইটা পড়ে আমার এই অনুভূতি, ওইটা আসলে অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার, এটা আসতে পারে। দেখো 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 অনেক অনেক টেস্ট এক্সাম এটা কিন্তু চলে আসবে। তারপর সে পরে আসা আবেদনপত্র, এটা তো ফেমাস ছুটির জন্য আবেদনপত্র, এটা আসতে পারে। তারপরে দেখো কি কি দেওয়া আছে, বিদ্যালয়ে পাঠাগার স্থাপনের জন্য প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত। তারপরে আছে দেখো কি, স্কুলের ভেতরে ক্যান্টিন স্থাপনের জন্য, এই পাঠাগার স্থাপন, ক্যান্টিন স্থাপন, এগুলো অনেক ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আচ্ছা এটি এটি এখানে দেওয়া আছে, এগুলো আমি বলতেছি না, বাট এই তিনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, প্রথম যে তিনটা বাইরে দেখাই দিলাম। এরপরে আসো সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন যদি আসে আলাদাভাবে করে দেওয়া আছে, কোনটা সংবাদ প্রতিবেদন কোনটা ব্যক্তিগত প্রতিবেদন। বিদ্যালয়ে নবীনবরণ ও বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন, এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত প্রতিবেদন, বিদ্যালয়ের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন এই সম্পর্কে প্রতিবেদন। দেখো এখন তো তোমার আমি সাজেশন বইলা দিছি, এটা একটা সাজেশন, বাট তোমার আমরা শুধু সাজেশন দিতেছি না, তুমি জানো তোমার আমরা ফাইনাল শর্ট ক্লাস দিতেছি, যে এখানে সরাসরি আমরা ক্লাস করাই দিতেছি। বাংলা দ্বিতীয় ক্লাস অলরেডি আপলোড দিয়ে দিছি, বাংলা প্রথমের ক্লাসের কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি আপলোড যাবে?
বাংলা দ্বিতীয় প্রথম পত্র আজকে যাবে।
প্রথম, দ্বিতীয়টা আগে দিয়ে দিছো, বুঝতেছি। এরপরে আসো দেখো বাপ সম্প্রসারণ, এই যে বাপ সম্প্রসারণ, ইনশাল্লাহ এখানে যেগুলা দেওয়া হয়েছে এইগুলার মধ্য থেকেই পরীক্ষায় আসবে, বুঝছো? বাপ সম্প্রসারণ তো তোমাদের দুইটা আসে, দুইটা থেকে একটা দিবা, সো ইনশাল্লাহ ওই দুইটার মধ্যে থেকে একটা অ্যাটলিস্ট এখান থেকে আসবে, এই আটটা থেকে আসবে। দেখো মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে না, বা কীর্তিমানের মৃত্যু নেই, অনেক ইম্পর্টেন্ট, কীর্তিমানের মৃত্যু নেই।
তুমি মনে করো এখনো হুমায়ুন আহমেদরে মনে করতেছো, আজকে হুমায়ুন আহমেদের জন্মদিন গেছে, কেন মনে করতেছো? হুমায়ুন আহমেদ তার কীর্তির জন্য, উনি যে বইগুলা লিখছে বইগুলার জন্য আজও আমাদের কাছে মনে করো উনি স্মরণীয় হয়েছে, আমরা মানে তাকে এখনো মনে করতেছি, তোমরা মনে করতেছো, ঠিক আছে? সো মানুষ তার কর্মের মধ্যেও আছে, বয়সের মধ্যে না। মারা যাওয়ার পরে কিন্তু আমরা মনে রাখতেছি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? ওকে, তারপরে আসো, বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। দেখো এটা এখন পর্যন্ত কোথায় আসে নাই, বাট এটা ইম্পর্টেন্ট আছে। দেখছো, বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ, জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। অনেক কোয়ালিটিফুল একটা ভাবসরণ, তুমি চিন্তা করো এটার মধ্যে অনেক ডিপ জিনিসপত্র লুকাই আছে। এই যে এটা ভালো মতো পড়ো, কি বলছে? বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। চিন্তা করছো? চিন্তা করছো? বলো। এটা কিন্তু পড়ে যায়, এটা ইম্পর্টেন্ট আছে, এটা কিন্তু টেস্ট এক্সামে আসবে, এখন পর্যন্ত কোনো বোর্ডে আসেনি, টেস্ট এক্সামে আসার সম্ভাবনা অনেক বেশি। বই কিনে কেউ দেউলিয়া হয় না, বই কিনে কেউ দেউলিয়া হয় না, এটা অনেক এত বেশিও ইম্পর্টেন্ট না, তারপর রাখছি। প্রাণ থাকলেই প্রাণী হয়, মন না থাকলে মানুষ হয় না। প্রাণ থাকলেই প্রাণী হয়, মন না থাকলে মানুষ হয় না, এটা ইম্পর্টেন্ট। গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। অনেক মনে করো তোমার টাকা আছে, অন্যের কাছে জমা দিয়ে রাখছো, তোমার প্রয়োজনের সময় টাকাটা পাবা না। তুমি হাজার হাজার বই কিনা রাখছো, এই যে মনে করো আমার এই স্টুডিওতে এত এত বই, বইয়ের ভেতরে কি আছে ওইটাই আমি জানি না, আমার ওইটা মাথায় নাই, that means ওইটা টাইম মতো আমার কাজে আসবে না। গ্রন্থগত বিদ্যা আর পরে হস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। মানে অন্যের কাছে আমার টাকা আছে, আমার টাকা অন্যের কাছে আছে, ওই টাকা আমার টাকা হইলেও সময় মতো আমার কাজে আসবে না। এমনকি আমার বিদ্যা যেটা, এটা শুধু গ্রন্থের মধ্যেই যদি সীমাবদ্ধ থাকে, যদি এটার মাথায় না ঢুকে, তাহলে ওইটাও কিন্তু আমার সময় মতো কাজে আসবে না। অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা পড়তেই ভালো লাগে। গ্রন্থগত বিদ্যার পরে হস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। এটা মেঘ দেখে কেউ করিস নে বয়, আড়ালে তার সূর্য হাসে। অনেক মানে মনে করো ওই যে তোমার বিপদের পরেই যে আসলে তোমার একটা কি আসে, সুখ আসে, বা এরকম টাইপের এটার মূল ভাব আর কি। সো এটা পড়ো। হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে, যে সহে সে রহে। এটা কোথাও আসে নাই, বাট এবার আসার মতো একটা ইম্পর্টেন্ট আছে, তুমি দেখতে পারো। ওকে, এরপরে দেখো এটা আবার দিয়ে দিছে, বাট এই জায়গায় আরো কয়েকটা ইয়ে দেওয়া যায়, সেটা কি বলো? আর একটা ভাব সম্প্রসারণের নাম বলো তো।
ওরা দেখে।
বলো তো?
কোনটা?
পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এই যে ভাইয়া পেয়ে গেছি, এটাও পইরা রাখো, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি।
অধ্যবসায়।
অধ্যবসায় তো আমি হচ্ছে ইয়েতে রচনায়, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি,
চাবি।
এটা পইর, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। ওকে, এরপরে আসো সারাংশ। সারাংশ আর সারমর্মের মধ্যে একটা ব্যাপার আছে, বুঝছো? তুমি কি করো, বইয়ের মধ্যে যতটা সারমর্ম আছে সবগুলা পড়ে যাবা বাবা, যতগুলা সারাংশ আসে সবগুলা পড়ে যাবা। যেহেতু সারাংশ একটা আসে, সারমর্ম একটা আসে, দুইটা থেকে একটা দেওয়া লাগে, এজন্য মনে হয় যে এইভাবেই করেছি। তারপরে এখানে ইম্পর্টেন্ট দাগাই দিছি, তুমি এগুলো পড়তে পারো। এই যে সারমর্মগুলো দেখো, দৈন্য যদি আসুক লজ্জা কিবা তাহে মাথা উঁচু রাখিস, সুখের সাথী মুখের পানে যদি নাহি চাহে ধৈর্য ধরে থাকিস, রুদ্ররূপে তীব্র দুঃখ যদি আসে নেমে বুক ফুলিয়ে দাঁড়াস, আকাশ যদি বজ্র নিয়ে মাথায় পড়ে ভেঙে ঊর্ধ্বে দুহাত বাড়াস। ঠিক আছে, এই ফিজিক্স টিজিক্স বাদ দেও, আজকে থেকে বাংলা পড়াও। বাংলা আসলে অনেক সুন্দর একটা জিনিস। চিন্তা করছো এই যে কত সুন্দর একটা কবিতা লিখছে, তোমরা জানো না মিয়া। এই চাইলে আমি বাংলা পড়াইতে পারতাম, সময় নাই কেমনে পড়াবো। আমি বাংলা পড়াইতে পারতাম কেন? Because তোমরা অনেকেই জানো না, 2020 সালে আমার নিজের লেখা কবিতা পত্রিকায় প্রকাশিত হইত, সিলেটের ডাক পত্রিকায় প্রকাশিত হয়েছে, আমার ফেসবুকে আমি দিছি অনেকগুলা, দেখবা। তো আমার নিজের লেখা কবিতা পত্রিকায় প্রকাশিত হয়েছে, আমি নিজে উপন্যাস লিখছি, ওইটা বই আকারে আছে। তো দেখো আমি চাইলে কিন্তু বাংলা পড়াইতে পারতাম, বাট এই যে ফিজিক্স ম্যাথ এই হাবিজাবি জিনিসগুলোর জন্য আমার এত সুন্দর একটা ভবিষ্যৎ, মানে এই বাংলা নিয়ে আমার সাহিত্য নিয়ে যে একটা চিন্তাধারা, বা এই যে মনে করো বাংলা দ্বিতীয় বা বাংলা প্রথম এগুলো পড়াইতে পারতাম, এই জিনিসটা স্যাক্রিফাইস করা লাগতেছে, তীব্র নিন্দা জানাই এগুলার। তারপরে ওই সাজেশন দিতেছি, দেখো সারমর্ম 2, ধন্য আশা কুহকিনি তোমার মায়ায়। এই এটা অনেক কঠিন, এটা আমিও পারবো না, তুমি পড়া পড়ো সমস্যা নেই। এরপরে আসো দেখি, এই যে আসো, দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুদিতে হইবে ঋণ, হাতুড়ি শাবল গাইতি চালায় বাঙ্গিল। এই এটা কি, এই এইখান থেকে শুরু, দেখছো আমি উল্টা উল্টা পড়তেছি।
ওই আসিতে
আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুদিতে হইবে ঋণ, হাতুড়ি শাবল গাইতি চালায় ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়, তোমারে সেবিতে হইল যাহার মজুর মুটে কুলি, তোমারে বহিতে যার পবিত্র অঙ্গে লাগালো দুলি, যারা পবিত্র অঙ্গে লাগালো দুলি, তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাদেরই গান, তাদেরই ব্যতীতে বক্ষে পা ফেলে আসে নব উন্তান। এটা মেবি কাজী নজরুল ইসলামে লিখছেন।
হ্যাঁ, ঠিক আছে।
এটা কিন্তু অনেক ইয়ে, মনে করো ওই যে সমাজের ছোট জাতের যে মানুষ যারা আছে তাদেরকে, মানে এই যে আমার সামনে একজন বসে আছে সোয়াদের মতো বড় জাতের যে মানুষ, তারা অনেক ইয়ে করে, কি করে, কটাক্ষ করে।
বৈষম্য।
তো এইটা হচ্ছে ওইটারই বিরুদ্ধে অনেক সুন্দর একটা জিনিস যে আসলে চিন্তা করো, এইটা এই লাইনটা পড়ো, তোমারে সে বিতে হইল যাহারা মজুর মুটেও কুলি, তোমারে বহিতে যার পবিত্র অঙ্গে লাগালো দুলি। না হয় নাই, আমি আবার পড়ি, দেখো হাসতেছে, চিন্তা করছো? তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো দুলি, তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাদেরই গান, তাদেরই ব্যতীত বক্ষে পা ফেলে আসে নবন্তান। ঠিক আছে, এটা পড়ো, এটা পড়ো। এরপরে হচ্ছে 4 নাম্বারটা, ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুজ। দেখো এটা কি আছে, এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে। এটা হচ্ছে আমরা ইয়ে রে, তোমাদের লাভলু স্যার আছে না, লাভলু স্যার হচ্ছে সব সময় আইসা ব্রেঞ্চের মাঝখানে বসতে চাইতো, বুঝছো? ও যখনই আইসা বসতো তখনই হচ্ছে আমরা এটা পড়তাম অনেক সুন্দর মতো, এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান। তো এইভাবে দেখো, মনে করো কেউ আইসা মানে তুমি ক্লাসের মধ্যে তোমার প্যারা দেয় না, অনেক ফ্রেন্ড আছে যারা প্যারা টেরা দেয় একটু, মনে করো ও সাইডে বসবে, ও এই সাইডে বসবে, ও পিকচার তোলার সময় এই যে মাঝে এসে দাঁড়াবে, বা যেই সাইডে আলো বেশি ওই সাইডে দাঁড়াবে। ও যখনই এটা করবে তুমি সুন্দর মতো এইভাবে বলবা, এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান। পরের লাইনটা পড়ো, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপের পিঠে চলে যেতে। এই এটা মিললো না কেন? এটা যাও, অনেক অন্যভাবে আছে ব্যাপারটা, যাই হোক এটা পড়ো, সময় নষ্ট না কইরা বা তোমাদের বাকি রচনা সাজেশনটা দিই। আসো, রচনার মধ্যে এই জায়গায় একটা জিনিস লেখা নাই, এই যে এটি পরীক্ষায় চলে আসবে। এই যে ভাইয়া একটা মাত্র রচনা যদি পইড়া যাওয়ার জন্য কেউ তোমারে বলে, আমি তোমার এই জায়গায় লিখবো ভাই তুমি অধ্যবসায় পইড়া যাইও, অধ্যবসায় পইড়া যাইও। এই যে তোমার রচনা একটা কমন দিয়ে দিছি, মাত্র একটা রচনা পইড়া যাবা, ওই রচনায় পরীক্ষায় আসবে, সেটা হচ্ছে অধ্যবসায়। ঠিক আছে, এই যে ভাইয়া কিন্তু কমন দিয়ে দিছি 20 মার্ক, এই যে 20 মার্ক পাওয়াই দিছি তোমার অলরেডি। এই মাদক আসক্তি, মাদক অনেক ইম্পর্টেন্ট, মাদক খাওয়া থেকে বিরত থাকবা, ঠিক আছে? বাট এটি পরীক্ষার জন্য পড়া গেলে কিন্তু অনেক লাভবান হবা। যাই হোক, কৃষিকাজে বিজ্ঞান অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। স্বদেশ প্রেম, আহা অনেক ইম্পর্টেন্ট, স্বদেশ প্রেম, দেশপ্রেম, স্বদেশ প্রেমী মানের অঙ্গ। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ, এই যে এইগুলাই ইম্পর্টেন্ট, এই যে যেগুলা দাগাই দিয়েছি না এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আর অধ্যাবসায় এই জায়গায় নাই, বাট তুমি মিস করবা না, অধ্যাবসায় মিস করলে পুরো লাইফটাই মিস। তো এইগুলাই পরে এই সবগুলার আনসার দেখো নিচে দেওয়া আছে, মানে তোমারে আমরা যেই লেভেলের সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছি, চিন্তা করো সবগুলার আনসার এই জায়গায় দেওয়া আছে, সবগুলার আনসার এই জায়গায় দেওয়া আছে, মানে পুরো সাজেশনটা একদম মনে করো বইয়ের মতো কাজ করতেছে। এই সাজেশনটা চাইলে আমরা বিক্রি করতে পারতাম, পারতাম না, পারতাম না, তোমারে ফ্রি দিতেছি। চিন্তা করো সাজেশনটা ঠিকঠাক মতো পড়ে যাও, ইনশাআল্লাহ টেস্ট এক্সামে কমন পাবা। যদি কমন পাও তাইলে আমাদের কথা মনে রাখো, টেস্ট এইচএসসির তো এসএসসির তো প্রিপারেশন নিতে হবে, এসএসসির বোর্ড এক্সামের প্রিপারেশন নিতে হইলে আমাদের রিভিশন বেচে এসে ভর্তি হয়ে যায়। এখন আমি তোমার দেখাই, তোমার বাংলায় যদি এমসিকিউ পারো না, বা এই যে কোনগুলা প্রতিবেদন কেমনে লিখতে হয় বা কোনটা কেমনে লিখতে হয়, ওইগুলো নিয়ে যদি তোমার সমস্যা দেখে, তোমার চ্যানেলে গিয়ে এই ক্লাসটা করবে, এক ক্লাসে পুরো বাংলা দ্বিতীয় পত্র কমপ্লিট। তোমাদের জিলানি স্যার, ভাই এই ক্লাসটা করাইছেন, অনেক সেরা হয়েছে ক্লাসটা, প্রায় 4.5 ঘন্টার মতো এমসিকিউ, তারপর প্রত্যেকটা জিনিসের নিয়ম পড়াই দিছেন। এই ক্লাসটা কইরো। এন্ড আমাদের ফাইনাল শর্ট ক্লাস সিরিজ দেখতেছো, প্লেলিস্টে যাবা, এই জায়গায় ফাইনাল সাজেশন আছে সবগুলা সাবজেক্টের সাথে, টেস্ট এক্সামের জন্য ফাইনাল শর্ট ক্লাস আছে। ফাইনাল শর্ট ক্লাসগুলো কি, মানে এক ক্লাসে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সিকিউ এমসিকিউ পুরো শেষ করে দেওয়া হয়েছে এরকম। এই যেমন করে এক ক্লাসে আমি পুরো এমসিকিউ সলভ করে দিয়েছি, এমসিকিউ আর এসকিউ 8 ঘন্টায় এমসিকিউ আর এসকিউ শেষ গণিতের।
আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি।
এই যে দেখো, ঠিক আছে, এই যে দেখো, এই যে দেখো, দেখছো এগুলা দেখো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।